গুগল টেক্সট বক্সে beneficiary dot N H A dot gov dot in type করবেন। এরপর এই পেজটা খুলবে। এতে সুবিধাভোগী নিজের মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করবেন। ফোনে একটি ওটিপি যাবে, ওই ওটিপি দিয়ে নিচের ক্যাপচাটা টাইপ করবেন। পিএমজেএওয়াই স্কিম, রাজ্যের নাম, সাব স্কিমের নাম অর্থাৎ সিএমজেএওয়াই। এরপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। সার্চ যদি ফ্যামিলি আইডি সিলেক্ট করেন তবে বারো ডিজিটের একটি রেশন কার্ড নাম্বার অথবা আধার নাম্বার দিয়ে করবেন। এরপর এই পেজটা আসবে। এখানে ই কেওয়াইসি করে আধার নাম্বার ভেরিফাই করতে হবে। একটা আধার ওটিপি আর একটা সুবিধাভোগীর ফোন নাম্বারে ওটিপি যাবে। এরপর অথেন্টিকেট করতে হবে, তারপর ফটো তুলতে হবে এবং সব শেষে এই ডিটেলসগুলো লিখে সাবমিট করতে হবে। আপনার ই কেওয়াইসি সম্পন্ন হল। যদি আপনার পরিচিতি আশি শতাংশের বেশি হয় তবে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনি আপনার সিএমজেএওয়াই দু হাজার তেইশ প্রকল্পের Ayushman card পেয়ে যাবেন। সিএমজেএওয়াই দু হাজার তেইশ প্রকল্পের Ayushman card ডাউনলোড করার পদ্ধতি: beneficiary dot N H A dot gov dot in ওয়েবসাইটে পিএমজেএওয়াই স্কিম, রাজ্যের নাম, সাব স্কিমের নাম অর্থাৎ সিএমজেএওয়াই, জেলার নাম এবং search by Aadhaar number type করলেই আপনি সিএমজেএওয়াই দু হাজার তেইশ প্রকল্পের Ayushman card ডাউনলোড করার অপশান পেয়ে যাবেন। তারপর ডাউনলোডে ক্লিক করে নিজের আধার নাম্বার দিয়ে ভেরিফাই করুন এবং কনসেন্ট ফর্ম অ্যালাউ করার পর আধার ওটিপি এবং মোবাইল ওটিপি অথেন্টিকেট করুন। তারপর আপনি ডাউনলোড কার্ড অপশনে ক্লিক করলেই আপনি আপনার সিএমজেএওয়াই দু হাজার তেইশ প্রকল্পের Ayushman card পেয়ে যাবেন এবং আপনি সেটি সেভ করে নেবেন।